পুরো সাজানো সব লোক জানে এখন সাতই ফেব্রুয়ারি পর্যন্ত গাছ থেকে পড়ে গেলে বাজ পড়ে মারা গেলেও ওইসব করবে বারোটা রাজ্যে এবং কেন্দ্রশাসিত অঞ্চলে হচ্ছে কারো চুলকাছে না পিসিআর ভাই কর চুলকাছে এটা তো নতুন নয় ভাইপতো তো জন্ম হয়েছে কিনা না দু হাজার দু সালে তো এস আই আর হয়েছে ছাব্বিশ লক্ষ ভোটার বাদ গেছে ভোটার ভুয়া ভোটার বাংলাদেশের মুসলমান পশ্চিমবঙ্গে থাকবে কেন ডিলিট ডিপোর্ট একটাও বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারীকে পশ্চিমবঙ্গে রাখা হবে না কান খুলে যত পারেন চিল্ডার সারাদিন ঘেউ ঘেউ করুন কোন অসুবিধা নেই পরিষ্কার কথা করেছিলেন কোন লাভ হয়নি কোনো লাভ হয়নি মৃত ভোটার থাকবে না এখানে গড় চক্রবেড়িয়া ভূতামোড় এই কেন্দামারির বিভিন্ন বুথে দাউদপুরের বিভিন্ন বুথে শামসাবাদে সব মৃত ভোটারের না ভোট দেয় এরা বিকালবেলা কোন হিন্দু বুথে হয় না এরা করে এখানে সকালবেলা গামছা পরে ভোট দেয় দুপুর বেলা প্যান্ট পরে ভোট দেয় বিকালবেলা লুঙ্গি পরে ভোট দেয় পুলিশ কেন থাকবে হাতে ঘা লেগেছে এবং বুঝতে পারছে যে যাবে আর সম্পূর্ণ মিথ্যা সাজানো ওই হাতের রক্ষরও ওনার নয় এদের যদি জম থাকে ওই চিঠিটা সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবে পাঠানো পুলিশ বলছে ফরেন্সিক হবে চিঠিটা ও রাজ্য সরকারের ফরেন্সিক ও সব পিসির বানানো এখানে কি হয় ফরেন্সিক জানে সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবে হোক এবং হাইকোর্টের তত্ত্বাবধানে হোক

যাদের নাম থাকবে কোনো নেই দু সালে আপনি বাবা তো আপনার মেয়ের নাম তো ছিল মানে তখন তো বয়স হয়নি আপনার মেয়ের নাম আমার তো ভলেন্টিয়ার সব আছে আপনার আপনার লিঙ্কে আপনার নামের লিঙ্কে আপনার মেয়ের নাম সে বাবার কাছেও তুলতে পারে অথবা বর্তমান যেখানে আছে সেখানে তুলতে পারে কোন সমস্যা নেই असुविधा चुनाव हिंदू चिंता कर हिंदू देर को समस्या होना भारतीय मुस्लिम देखते मुस्लिम देर नो चा दादा चुनाव का प्रचार में भाजपा का जो लीडर आएगा उनको बांध रखने का निधान दिया कौन बोल रहा है सांसद अभिषेक ने बोला उनका दो बिल्डिंग ईडी ने ऑलरेडी उसको अटैच uh, कर दिया वो चोर है चोर मचाया शोर थैंक यू